কোথায় IELTS coaching করলে ভালো হবে বা কোন কোচিং সেন্টার বেস্ট, এরকম আমরা কিন্তু অলওয়েজ গ্রুপগুলোতে দেখি অনেকে লেখেন এবং এদেরকে বলা হয় একদম নতুন IELTS এ।
জানি না।
নতুন নতুন।
আচ্ছা, এই যে কোথায় আমরা করব এর উত্তর কিন্তু আপনি কখনোই পাবেন না, কারণ এর অ্যান্সার যেগুলো রয়েছে যে যেখানকার সে সেখানকার কথাবার্তা লেখে। আবার এখানে আর্টিফিশিয়াল মার্কেটিং মেক করা থাকে, আগে থেকে 10 জন রেডি থাকে, তাদের কাজ হচ্ছে মাত্র 10-15 টাকার বিনিময়ে বা 50 টাকার বিনিময়ে তারা SMS করে। ওইটা SMS করলে ওই কোচিং সেন্টার তাকে 50 টাকা দেয়, এটা আমরা জানি।
বলেন কি?
সে এনিওয়ে, তাহলে আপনি কিন্তু আসলে একটা রিয়াল ফিডব্যাক পাচ্ছেন না। তাহলে এখন আমার কাছে প্রশ্ন হচ্ছে, আপনি একটা সেন্টার বা কোচিং করতে চাচ্ছেন IELTS এ, কিভাবে আপনি ডিসিশন নেবেন? চলেন কিছু ফ্যাক্টরগুলো আমরা দেখে আসি। The first factor is check the teacher's qualification. আচ্ছা, টিচারের কোয়ালিফিকেশন কি? প্রথম কথা হচ্ছে তার কি কোনো সার্টিফাইড আছে ইংলিশে? তার কি সার্টিফাইড মানে বুঝতে পেরেছেন, এটা তো কেমব্রিজের এক্সাম, তাহলে তার কি কেমব্রিজের কোনো সার্টিফিকেশন আছে? আপনাদের যে মেইন টিচার তার আছে? প্রথম জিনিস, প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট জিজ্ঞেস করবেন আপনি, সেটা হচ্ছে এখানে যে টিচার কত বছর ধরে IELTS পড়ায়, কত বছর ধরে, এটা খুবই ইম্পর্ট্যান্ট। একজন মানুষ যখন বেশি বছর ধরে IELTS পড়ায় তখন ডেফিনেটলি সে কিন্তু কিছু জিনিস শিখতে থাকে, জানতে থাকে, ক্লাসই তাকে অনেক কিছু শেখায়। নাম্বার 3, এখানে যে পয়েন্টটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনাদের টিচারের IELTS এর স্কোর কত। ব্যান্ড 7 ব্যান্ড 8 অবশ্যই হতে হবে আর কি। এটা আবার অনেকে মিথ্যা কথা বলতে পারে, ওকে, সো বাট কেমব্রিজের সার্টিফিকেশন কিন্তু মিথ্যা বলতে পারবে না। আবার ওই যে কত বছর ধরে পড়াচ্ছে সেটাও কিন্তু আসলে মিথ্যা বলতে পারবে না, এটা কিছুটা যাচাই করা পসিবল।
সঠিক বলেছেন।
Next, look at student review and result. এখানেও কিন্তু কিছু manipulation possible. Say for example, অনেকগুলো রেজাল্ট আমি দেয়ালে মেরে রাখলাম যে ও মাই গড, ব্যান্ড 8 পাইছে, ব্যান্ড 9 পেয়েছে। ব্যান্ড 8 9 কারা পায় ভাই? যাদের আসলে কোচিং করার দরকার নাই তারা পায়, বা তারা এমনি একটা মক টেস্ট দিতে আসে, ওকে ধরায় ছবি তুলে রেখে দেয় আর কি। এটা হলো কাহিনী। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি ওইখানে যারা পড়ছে, লাইব্রেরিতে যারা পড়ছে কিংবা যারা আসলে ক্লাস করে বেরোচ্ছে তাদের কাছে শুনবেন যে আপনাদের ক্লাস কেমন হয়, ক্লাসের টিচার কেমন, এগুলো আপনি শুনবেন। অর্থাৎ আপনি প্রেজেন্ট স্টুডেন্টদের ফিডব্যাক নেবেন। ফেসবুকের কথা বিশ্বাস করেন না, ফেসবুকে সব ওইরকম ফেক, ফেসবুকে ওরকম ফেকভাবে সাজানো থাকতে পারে, আপনি ধরা খেয়ে যেতে পারেন। কাজে আপনি প্রেজেন্ট স্টুডেন্টের কথা শুনুন।
Next.
What about their courses, কয়টা ক্লাস তারা দিচ্ছে? দেখেন IELTS listening, reading, writing, speaking. আমি যদি রাইটিং টাস্ক ওয়ানের কথা বলি, রাইটিং টাস্ক ওয়ানের শুধু টাইপ রয়েছে 6-7 প্রকারের, টাস্ক 2 টাইপ রয়েছে প্রায় 7-8 প্রকারের। তো রাইটিং ক্লাস যদি করে 10টা হয়, টাইপ হচ্ছে 15টা, তাহলে তো 10 ক্লাস সিটে 15টা টাইপ শেষ করা পসিবল না।
হায় হায়, তাইলে এখন উপায়?
তো 10টা ক্লাস লিসেনিং, রিডিং, এটা ভাই যারা খুব অ্যাডভান্স তাদের জন্য ওকে, আপনার জন্য হয়তো ওকে না, ওকে হলে ভিডিওটাই দেখতেন না। সো আপনি দেখবেন নাম্বার অফ ক্লাসেস কতটুকু, কোর্সে তারা কতগুলো ক্লাস দিচ্ছে। আমার মতে একটা মডিউলে, যেমন লিসেনিং মডিউলে তাদের মিনিমাম 20টা ক্লাস পাওয়া উচিত, স্পিকিং এরকম ক্লাস পাওয়া উচিত। তাহলে আপনি বিষয়গুলো বুঝতে পারবেন, বিষয়গুলো গুছাই যাবে। সো the thing, আপনাকে তারা কোন টাইপের কি কি কোর্স অফার করছে সেই সম্পর্কে ক্লাস নাম্বার সহ জানতে হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
See what materials they use. আপনি জিজ্ঞেস করবেন যে আমাদের ম্যাটেরিয়ালসগুলো কিসের, আমি ম্যাটেরিয়ালসগুলো একটু দেখতে চাই, can I see materials? দেখেন এই ম্যাটেরিয়ালসগুলো কি কেমব্রিজ থেকে নেওয়া নাকি নিজেরা বানানো? এটা কখনো পসিবল না। আপনি চিন্তা করেন যে আপনি বাংলায় আজকে ফ্লুয়েন্ট, তাই না, বাংলার নেটিভ, তো বাংলা না, ওই চায়নার একজন একটা ম্যাটেরিয়ালস তৈরি করলো বাংলা ভাষা শেখানোর, তার ওই ম্যাটেরিয়ালস, এটা কি হয়, এটা কি যায়? যায় না। সো ম্যাটেরিয়ালসগুলো অবশ্যই কেমব্রিজ থেকে হওয়া লাগবে, এটা আপনি চেক আউট করতে পারেন।
ঠিক বলেছ।
Ask about their class size. তাদের না ক্লাস সাইজটা জিজ্ঞেস করেন, আপনার ক্লাসে কতজন একসঙ্গে পড়ান? ক্লাসে 20 জন পড়াইতে পারে, 30 জন পড়াইতে পারে, 50 জনও পড়াইতে পারে। আচ্ছা, যদি আপনি ধরেন আপনাদের কাছে 50 জন পড়ে ভাই, কিন্তু আপনারা তাহলে এটার ফিডব্যাকটা কিভাবে এনশিওর করেন জিজ্ঞেস করেন।
জানি।
এমনও হতে পারে 6 জন পড়ার পরে আপনার ক্লাসে কোনো ফিডব্যাক দিচ্ছে না, তাহলে কিন্তু ওই 50 জনের সাথে পড়াই ভালো যদি 50 জন আপনাকে ফিডব্যাক দেয়। তাহলে আপনি এটা জিজ্ঞেস করবেন ক্লাস সাইজ কতটুকু, এবং ক্লাস সাইজ যদি বড় ক্লাস হয় তাহলে আপনারা কীভাবে ফিডব্যাকটা এনশিওর করেন, দুর্বল স্টুডেন্টের জন্য কি করেন যদি কেউ প্রবলেম ফেস করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Check if they offer all four modules, means তারা সবগুলো মডিউলস অফার করে কিনা, সব মডিউল একসাথে কিনা, আবার এর আলাদা আলাদা পারচেস করা যায় কিনা। আমি বলবো আপনি অলওয়েজ খুঁজবেন যেটা যেটা আলাদা আলাদা পারচেস করা যায়। সে ফর এক্সাম্পল, এটা দুটো সুবিধা আছে। আপনি যদি স্পিকিংয়ে খুব ভালো, তাহলে তো আপনি স্পিকিং মডিউল নিতে হচ্ছে না, তাহলে আপনার টাকাটা বেঁচে গেল না। আবার এখানে আরেকটা সুবিধা হচ্ছে কি, দেখেন আপনি রিডিং মডিউল করলেন, করার পর আপনার মনে হচ্ছে না আমার এই ক্লাস ভালো লাগছে না, তাহলে কিন্তু আপনি Coaching ছেড়ে দিতে পারেন, টাকাটা আপনার বেঁচে গেল না, রাইটিং করলেন না, অন্য জায়গায় করলেন। সো আমি মনে করি যাদের এই যে ভেঙে ভেঙে মডিউল রয়েছে তাদেরকে আপনার চুজ করা উচিত।
ঠিক ঠিক।
Trial class or demo sessions. আচ্ছা, আপনাদেরকে কোনো ট্রায়াল ক্লাস আমাকে দিবেন? আমি কি একটা ট্রায়াল ক্লাস করতে পারবো? তাহলে এই ট্রায়াল ক্লাসটা আপনি করেন, এবং ট্রায়াল ক্লাসটা মেক শিওর যে ট্রায়াল ক্লাসটা যেন প্রথম ক্লাস না হয়, কারণ প্রথম ক্লাস সবাইকে খুব সুন্দরভাবে সাজায় রাখে যে যেন আপনি ভর্তি হতে পারেন। মেক শিওর আমি ভাই আমি জানি না, আমাকে যে কোনো মুহূর্তে একটা ক্লাস দিলেই হবে, আমি একটা ক্লাস দেখবো, আমি প্রথম ক্লাস আমার করা দরকার নেই, ওরিয়েন্টেশন ক্লাস আমার করা দরকার নেই। ওকে, এরকম একটা ডেমো ক্লাস আপনি করবেন। কোর্সের শেষ ক্লাস হলে সবচেয়ে বেটার। মাঝখান দিয়ে কিছু বুঝবেন না আপনি ক্লাসে, নিশ্চিত যান, বসে থাকেন, দেখেন যে how they teach, ওইখানেই তো আপনি স্টুডেন্টের সাথে কথা বলতে পারবেন।
तू समझा?
हाँ।
नहीं, तू समझा नहीं।
ফিস দেখেন, আমি তো নাম্বার 8-এ বলছি ফিস। আর আপনাদেরকে যদি জিজ্ঞেস করেন যে কোথায় ভালো Coaching করবেন, Coaching এর পরে কিন্তু প্রশ্ন করেন কি কত টাকা ফি, প্রথম প্রশ্ন এটা না, প্রথম প্রশ্ন ভাই কোয়ালিটি, তারপর ফিস। এবার দেখেন ফিস, যে ফিসটা তারা অফার করছে সেটা আপনি আসলে বিয়ার করতে পারেন কিনা, বা তাদের ফ্যাসিলিটির সাথে ফিসটা যায় কিনা, ওনাদের চাইতে বেশি মনে হচ্ছে নাকি কম মনে হচ্ছে, চেক, তারপর আপনি ডিসিশন যাবেন।
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100% ঠিক আছে।
Then the practice facilities. এখানে দুটো বিষয় খুব সুন্দর জড়িত। সেটা হচ্ছে কি, আপনি যখন IELTS course শেষ করেন, সবাইকে জিজ্ঞেস করেন, বাংলাদেশের সব ট্রেনারকে জিজ্ঞেস করেন, সবাই বললো কি প্র্যাকটিস করো ভাই, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো। কিন্তু প্র্যাকটিস ফ্যাসিলিটিস আপনার কতটুকু? আপনাদের কি লাইব্রেরি আছে? Okay fine. আচ্ছা, আপনারা কয়টা ল্যাঙ্গুয়েজ ক্লাব দেন?
আমি ঠিক বুঝতে পারছি না স্যার।
তাদের যদি প্রতিদিন ল্যাঙ্গুয়েজ ক্লাব না থাকে, that's not good at all. তাদের প্রতিদিন কয়েক ঘন্টার প্র্যাকটিস ক্লাস থাকানো দরকার, যেখানে আপনাকে তারা প্র্যাকটিস করাবে টিচার দিয়ে। এই ফ্যাসিলিটিস আছে কিনা, যদি থাকে it's okay, আর যদি না থাকে don't, because course করে কোনো লাভ নেই।
বোঝো না এই ব্যাপারটা?
Last but not least, mock test. হ্যাঁ, মক টেস্ট কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, কারণ আপনি যখন প্রিপেয়ার্ড হবেন তখন আপনি নিজেকে তো চেক করতে হবে আপনাদের কি রিয়েল টেস্ট ভেন্যু আছে যেখানে বসে আমি টেস্ট দিতে পারবো এবং সেখানে বসেই আবার আমি মেইন এক্সাম দিতে পারবো, এরকম ফ্যাসিলিটিস কি আপনারা দিতে পারবেন আমাকে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
মশকারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
মক টেস্টে কিন্তু দুটো বিষয় জড়িত। নাম্বার 1, মক টেস্টে আপনার লেভেল ইমপ্রুভ করে, তো লেভেলটা কই, আবার মক টেস্ট এনভায়রনমেন্ট চেনায়, দুইটা এইম দিয়ে আপনাকে মক টেস্ট দিতে হয়। তাহলে মক টেস্টে আমি বসলাম, কিন্তু মক টেস্টের ফিডব্যাকটা কি আমাকে দেবে? রাইটিং আমাকে ফেস টু ফেস বোঝাবে, স্পিকিং আমাকে ফেস টু ফেস আমাকে ফিডব্যাকটা দিবে। এই হচ্ছে আপনার কোশ্চেন্স। আমি সম্ভবত 10টা পয়েন্ট বলেছি। সো এই 10টা পয়েন্ট আপনাকে কনসিডার করা উচিত কখন আপনি যখন ডিসিশন নেবেন যে কোন Coaching IELTS চেয়ে ভালো। Thank you very much. সবশেষে বলি, এই 10টা ফ্যাক্টরের বাইরে যদি আরও কোনো ফ্যাক্টর থাকে কমেন্ট করে আমাকে জানান। Thank you very much.